বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ 2025-এর শুভ উদ্বোধনী আজকের অনুষ্ঠানে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। আজকের আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ 2025-এর শুভ উদ্বোধন উপলক্ষে আসলে আমাদের ব্যবসায়ী নেতারা আসলে তারা ভালো বক্তব্য রাখবেন। আমরা তো আসলে এরকম ব্যবসায়ী না, তারপরেও আজকের আন্তর্জাতিক বাণিজ্য মেলার বাংলাদেশ 2025 যেটা উদ্বোধন হতে যাচ্ছে, মেলার আমরা উত্তরোত্তর আমরা সাফল্য এবং সমৃদ্ধি কামনা করি। একটি জিনিস আমি ব্যবসায়ী নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলবো, আপনাদের এই উদ্যোগকে আমরা অত্যন্ত সাধুবাদ জানাই, কারণ আপনারা ব্যবসায়ী হচ্ছেন অর্থনীতির চাকার মূল মেরুদণ্ড হচ্ছেন আপনারা। আপনাদের হাত ধরে বাংলাদেশের ব্যবসাটাই আগামী দিনে এগিয়ে যাবে। দীর্ঘ 17 বছরের ফ্যাসিস্ট মুক্ত একটি পরিবেশে আপনারা আজকের এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা আপনারা আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আশা করব অতীতের যে সমস্ত বাধাগুলো ছিল, অতীতের যে সমস্ত ব্যারিকেডগুলো ছিল অর্থনীতির ক্ষেত্রে, ব্যবসায়িক ক্ষেত্রে, ইনশাল্লাহ সেই সমস্ত বাধাগুলা আপনাদের এখন আর ফেস করতে হবে না। সেই বাধাগুলো একটা বাধামুক্ত পরিবেশে আপনারা মুক্তভাবে আপনারা সেই মেলাটি আপনারা উদযাপন করতে পারবেন এবং আপনাদের মাধ্যমে যেন বাংলাদেশি পণ্য আন্তর্জাতিকভাবে যেন সে পণ্যগুলো যেন সেভাবে আপনারা তুলে ধরতে পারেন এবং বাংলাদেশি প্রোডাক্টগুলোকে যেন আন্তর্জাতিক বাজারে আপনারা সেভাবে সমাদৃত করতে পারবেন, সেইগুলোর দিকে লক্ষ্য রেখে আপনারা সে আন্তর্জাতিক বাণিজ্য মেলাটিকে আপনারা পরিচালিত করবেন বলে আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে। পাশাপাশি আপনাদের প্রতি আহ্বান রাখব, মেলাতে আগত যে সমস্ত দর্শনার্থীরা আসবেন, ক্রেতারা আসবেন, আপনারা তাদের চাহিদা অনুযায়ী আপনারা সেই গুণগত মানগুলোকে ঠিক রেখে এবং তাদের চাহিদাগুলোকে আরও কীভাবে আরও আপনারা সেগুলোকে ফিল আপ করতে পারবেন, সেই অনুযায়ী আসলে একটি মেলার, আন্তর্জাতিক বাণিজ্য মেলার আসলে টার্গেট থাকে, মূল লক্ষ্য কিন্তু থাকে ওগুলাই, যে ক্রেতাদের চাহিদা, ক্রেতাদের চাহিদাগুলোকে আপনারা সেগুলো অ্যাবজর্ব করবেন এবং ক্রেতাদের চাহিদাগুলোকে আপনারা নিয়ে সেভাবে আপনারা আপনাদের পণ্যগুলোকে আপনারা বাজারে নিয়ে আসবেন। সেগুলোকে মাথায় রেখে আপনাদের মেলার উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।
We know businessmen develop our society as well our country by their business development.